বিন্দাসে দিল বড় মুশকিল, কত যে সুইট 16 আশেপাশে।
জয়, ব্রেকফাস্ট রেডি, এই নাও।
একে তো অফিসে যাওয়ার আগে জগিং এ পাঠাচ্ছ, আর জগিং এ যাওয়ার আগে এত কিছু খাওয়া যায় নাকি?
কেন, অন্য কারোর খাবার নিয়ে আসার কথা? আরে আরে আস্তে আস্তে খাও, এ কি আস্তে খাও। নতুন পারফিউম মনে হচ্ছে। জগিং এ যাচ্ছ না অন্য কোথাও যাচ্ছ? আরে তোমাকে তো দেখছি কোনো কথাই বলা যাবে না।
এগুলো তো শুধু কথা কথা নয়, এরপর তো তোমার সন্দেহ চ্যানেলটা অন হয়ে যাবে, তারপর হাজারটা প্রশ্ন করবে, তারপর সৎকে অসৎ আর গঙ্গা জলকে সোডা ওয়াটার বানাবে। অসহ্য।
আরে ফোনটা তো নিয়ে যাও। এই যে শোনো না, বলছিলাম কি, সুগার কমানোর জন্য জগিং করতে যাচ্ছ, ঘাড় এধার ওধার ঘুরিও না যেন। শুধু তো মিষ্টি খেলে সুগার হয় না, মিষ্টি গিরি করলেও হয়। ফাইলটা রেখে গেছে।
Welcome to your favourite show, স্বামী নয় আসামি। যদি দেখেন আপনার স্বামী অফিসের কোনো জিনিস ফেলে গেছে, জানবেন ওটা তার ইচ্ছাকৃত ভুল, তার মানে সে আবার ফিরে আসবে। এবং সেটা অবশ্যই আপনার টানে নয়, বাড়িতে আপনার বয়সে যদি কোনো সেকেন্ড মেম্বার থাকে তার টানে। এরকম ঝুঁকি নিয়ে কাজ করাতেই স্বামী হয়ে ওঠে আসামি।
এই, এভাবে ঝুঁকে কাজ করছিস কেন? সোজা হয়ে কাজ করতে পারছিস না?
ওমা, না ঝুঁকে ছাড় দেবো কি করে?
তাহলে ঝাড় দিবি না, কিন্তু ঝুঁকবি না। আমার বাড়িতে ঝুঁকে কাজ করা চলবে না, তাতে ঝুঁকি আছে।
রিমা, আমার ফাইলটা কোথায় গেল বলো তো? সাত সকালবেলা ঝগড়া করলে এই হয়। এই তো।
এই তোর বৌদি কোথায় রে?
চানে গেছে, 1 ঘন্টা লাগবে।
কি ব্যাপার, এত তেতে আছিস?
আপনি বলেন লতা ঝুঁকে কাজ করবি, ঝুঁকে কাজ করবি, ঝুঁকে ঝুঁকে বড় বড় হিরোইনরা নাকি কত বই হিট করিয়ে দেয়, আর এদিকে বৌদি বলে আমার বাড়িতে ঝুঁকে কাজ করা চলবে নি, ঝুঁকি আছে। কোন দিকে যাবে বলেন তা?
যেটাতে তোর লাভ হবে সেদিকে যাবি।
মুখে ওটা ধরে থাকলে মুখ দিয়ে অন্য কাজ করবে কি করে? হ্যাঁ
ঠিকই তো, আগের কাজ আগে, পরের কাজ পরে।
কি হচ্ছে বৌদি?
চোখে স্বপ্ন স্বপ্ন সানগ্লাসে ছুটে ঝিঙ্কু মামুনি আসে, তোর হটি নটি মিনিস্কার্টের ইন্তজার। Love me, love me, love me, हाँ love me oh dear. Love me, love me, love me, जरा मुझसे कर ले प्यार। Love me, love me, love me, हाँ love me.